ভিডিও দেখে টাকা ইনকাম করবেন কিভাবে, তাহলে এই ভিডিওটা ফুল দেখেন। আপনি প্রথমে আমাদের বোটে ঢুকে স্টার্ট বাটনে ক্লিক করার পরে এই অপশনটি চলে আসবে। তারপর watch video আর্নিং নামে বাটনে ক্লিক করুন। তারপর এই অপশনটি চলে আসবে। এই অপশনটা আসার পর ভিডিও নামে একটি বাটন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করলেই আপনার সামনে একটা Creator Sp নামে একটি ইউটিউব লিঙ্ক আসবে। ওই লিঙ্কে আলতোভাবে চাপ দিলে দেখবেন ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে আসার পর দেখতে পাবেন এরকম ইন্টারফেস। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভালো, না করলে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে এই আইডির যে কোনো একটা ভিডিও প্লে করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আপনি যে ভিডিও দেখেছেন সেটি ডকুমেন্ট রাখতে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হলে আপনি আবার টেলিগ্রামে যেয়ে রুলস অপশনে ক্লিক করবেন। রুলসে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, সেখানে আপনার স্ক্রিনশটটি পেস্ট করে দেবেন।